Hello guys, it's me Shamim and welcome to my blog Fantasy Kingdom. So আজকে আমরা মূলত আমাদের স্কুল থেকে শিক্ষা সফরে যাচ্ছি। সো চলো যাওয়া যাক। সো অবশেষে আমাদের বাস ফ্যান্টাসি এসে পৌঁছালো। সো কিছুক্ষণ ভিতরে আমরা নামবো। সো দেখতে থাকো এবং এনজয় করো। সো অবশেষে আমরা ফ্যান্টাসির ভিতরে প্রবেশ করলাম এবং সামনে প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি নাগরদোলনা। সো তার সামনে আছে একটি ম্যাজিক বল। আমাদের হাতের ডান পাশেই রয়েছে চাঁদ সূর্যের খেলা। তো তারই সামনে রয়েছে মিনি টপ স্পিন। এবং তো চলো সামনে যাওয়া যাক, আরো দেখা যাক কি আছে। তো এখানে একটি বোর্ড আছে, সো এখানে দেওয়া আছে যে কোথায় কি কি রাইড পাওয়া যাবে, এটাই দেওয়া আছে এখানে। আমাদের সামনে দেখতে পাচ্ছি আমরা ম্যাজিক কার্পেট। তো আমরা এখন ম্যাজিক কার্পেট উঠবো না, আমরা এখন রোলার কোস্টারে। তো চলো যাওয়া যাক। তো রোলার কোস্টার এখন আমাদের এখানে নেই, রোলার কোস্টার আসতেছে, রোলার কোস্টার এসে পড়েছে। তো রোলার কোস্টার রাইড শেষ, তো আমরা রোলার কোস্টার থেকে নেমে গিয়েছি। তো কিছু সমস্যার কারণে ভিডিওটি দিতে পারিনি। তো চলো দেখি এখন কোন রাইড উঠা যায়। তো আমরা এখন ম্যাজিক কার্পেটে উঠবো এবং নিচ থেকে আমার ফ্রেন্ড ভিডিও করবে আমাদের। তো ম্যাজিক কার্পেট অনেক ভয়ঙ্কর একটি রাইড।
সো যাদের হাত দুর্বল তারা ম্যাজিক কার্পে উঠবেন না, এবং সাইডের দিক নির্দেশনা দেওয়া আছে। সো আমরা এখন ওয়াটার কিংডমে যাব। সো এটা হচ্ছে ওয়াটার কিংডমের গুহা, মানে চ্যানেল। এই চ্যানেল নিচ দিয়ে আমরা ওয়াটার কিংডমে যেয়ে পৌঁছাবো। সো আমার ফ্রেন্ডরা ওই যে আমাকে রেখে আগে আগে ঢুকে যাচ্ছে। তো আমরা ওয়াটার কিংডমের সিঁড়ি থেকে উপরে উঠেই দেখতে পাবো লকারের চাবির জন্য এই কাউন্টার। তো আমরা লকার নিয়ে তারপরে দেখা হচ্ছে। আমাদের লকার নেওয়া শেষ, এখন আমরা ওয়াটার কিংডমের ভিতরে ঢুকছি। সো আমরা ঢুকে হাতের ডান পাশে চেঞ্জিং পেয়ে যাব, তারই সামনে আমরা পেয়ে যাব ডান পাশে family pool. So family pool মোটামুটি বড় আছে, আপনারা সবাই আসলে এখানে এনজয় করতে পারবেন। সো এই হলো সেই জায়গাটা যেখানে ডিজে চলে। সো আজকে আমরা আসছিলাম, সো আজকেও ডিজে ছিল এবং ডান্সের ব্যবস্থাও ছিল। সো কোনো কারণে সেই ভিডিওটা করতে পারিনি।
তো তার সামনেই হচ্ছে water ride, boss rides water ride. So এই ছিল আজকের ব্লগ। তো দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। তো সবাই সাথে থাকবেন। খোদা হাফেজ।